সে যে নামে আজরাইল, সঠিক সময় তোমার ঘরে হইব দাখিল। ঠিক কিনা? কত কাকুতি মিনতি করবা তুমি, রেহাই পাবা না। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না। ঠিক কিনা বলে? মরণ এমন একটা জিনিস সবার সাথে মোলাকাত করবে, ঠিক কিনা বলে? এই মরণ কিন্তু কাউকে ছাড়বে না। কাউকে ছাড়বে কি? আমি কোটিপতি দশতলার উপর উঠে আছি, আর যাই দশতলায় উঠতে পারে কিনা বলেন তো? অবশ্যই কিন্তু পারে, ঠিক কিনা বলে? আজরাইল কেমন? আজরাইলকে দেখতে কেমন দেখা যায়? সৃষ্টির শুরুতে যখন আজরাইল আলাইহিস সালামকে একটা ঘরের ভিতরে আটকে রাখছে, ফেরেশতারা শুধু বলে, আল্লাহ ওই ঘরের ভিতরে আপনি কি রাখছেন? বিকট আওয়াজ করে, আমরা একটু দেখতে চাই। আল্লাহ বলতেছে, হ্যাঁ ফেরেশতা, তোমরা দেখলে সহ্য করতে পারবে না। কয় আল্লাহ আমরা একটু দেখতে চাই, কারণ ফেরেশতাদের কোনো মরণ নাই, ঠিক কিনা বলে? তারা নিষ্পাপ। ঠিক আছে দেখবা, ঠিক আছে, আদম সৃষ্টি করার পরে তোমরা দেখতে পাবে। যখন আদমকে সৃষ্টি করা হলো, মালাকুল মউত আজরাইলকে ছেড়ে দেওয়া হবে। হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতা লাইন ধরে আছে যে কি এমন ঘরের ভিতরে আছে একটু দেখব। যখন আল্লাহ রাব্বুল আলামিন ঘরটা কুদরতি ভাবে খুলে দিলেন, আজরাইলের বিকট আওয়াজে বিকট চেহারা দেখে রহমতের ফেরেশতারা চল্লিশ হাজার বছর অজ্ঞান হয়ে পড়ে থাকছে। তাহলে কিরকম চেহারা দেখা যায় মালাকুল মউতের, বিকট চেহারা। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যাদেরকে নিয়ে বয়ান পেশ করতেছেন, ঘরের ভিতরে নবী বিদায় নিয়ে চলে যাবে। এমন সময় দরজার ভিতর টক টক শব্দ পাওয়া যায়, কে আসলো? মা ফাতেমা দরজা খুলে দাও। যখন দরজাটা খুলে দিছে, এমন সময় দরজাটা সঙ্গে সঙ্গে লাগিয়ে দিছে। বাবা আজকে এমন একটা মেহমান আপনার বাড়িতে আসছে, যার পাটা হলো জমিনে আর মাথাটা কোথায় আমি ফাতেমা দেখতে পাইতেছি না। বলেন সুবহানাল্লাহ। বলতেছে ওর নাম হলো মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরাইলকে প্রশ্ন করলেন। কাকে প্রশ্ন? কথা বলবেন, কাকে প্রশ্ন? হ্যাঁ আজরাইল, দুনিয়াতে কত মানুষের জান তুমি কবজ করো, ছোট্ট সন্তানের সামনে মায়ের জান তুমি কবজ করে নিয়ে যাও, মায়ের সামনে ছোট্ট সন্তানের জান তুমি কবজ করে নিয়ে যাও, বাবার সামনে সন্তানের লাশ, সন্তানের সামনে বাবার লাশ। হে আজরাইল, তোমার মনে কি মায়া দয়া লাগে না? কি লাগে না?
আজরাইল বলে, রব্বুল আলামিনের হাবিব, আমার আল্লাহ রব্বুল আলামিন আমার ভিতরে কোনো মায়া মোহাব্বত দেয় নাই। বলেন সুবহানাল্লাহ। কত মানুষের জান তুমি কবজ করলা, হে আজরাইল, তোমার মনে কি কোনোদিন মায়া লাগে নাই? আজরাইল বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুইটা বার আমি আজরাইল কেঁদেছিলাম। বলেন সুবহানাল্লাহ। কয়টা বার? কোন দিন তুমি কেঁদেছিলা? বলে, ইয়া রাসূলুল্লাহ, বিশাল সমুদ্রের ভিতরে বিশাল বড় একটা জাহাজ, হাজার হাজার মানুষ ওর ভিতরে। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা ঝড়ের কবলে জাহাজটাকে ফলাইল। জাহাজের ভিতরে যত মানুষ ছিল সবার জান আমি আজরাইল কবুল করলাম, কিন্তু ওই জাহাজের ভিতরে একটা গর্ভধারিণী মা ছিল। কি ধারিণী? গর্ভবতী মা ছিল। সন্তান ডেলিভারি হয়ে গেল, মায়ের কি মোহাব্বত, ছোট্ট সন্তানকে একটা তক্তার উপর রাখিয়া মা জননী যখন পানির ভিতরে ভাসতেছে, আমার আল্লাহ হুকুম দিল, ও আজরাইল, ওই মহিলার জানটা তুমি কবজ করো। সেই দিন আমার মনে এত মায়া মোহাব্বত লেগে গেল, সকল মানুষের জান আমি কবজ করলাম, ছোট্ট সন্তানকে তক্তার উপর রেখেছে, এই শিশুর সামনে তার মার জান কিভাবে আমি কবজ করব? আল্লাহ বললেন, হে আজরাইল, তোমার মনে কিন্তু মায়া মোহাব্বত রাখা যাবে না, ওই শিশুকে মারা যাবে না, ওর মাকে তুমি হত্যা করো। আমি আল্লাহর হুকুম পেয়ে ওই মহিলার জানটা যখন কবজ করলাম, শিশুটাকে যখন আমি রেহাই দিয়ে দিলাম, হাজার হাজার একশো বৎসর কেটে গেল। যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন আমাকে হুকুম দিলেন, চলে যাও, বাদশা সাদ্দাতের জানটা কবজ করে নিয়ে আসো। বাদশা সাদ্দাত কেমন বাদশা ছিলেন তৎকালীন? হুদ আলাইহিস সালামের কথা শুনে, জান্নাতের বর্ণনা শুনে তিনি একটা জান্নাত বানাইছিলেন, কোটি কোটি টাকা খরচ করে দুনিয়াতে জান্নাত বানাইলেন। যেই দিন জান্নাতের ভিতরে প্রবেশ করবেন, হাজার হাজার সৈন্য নিয়ে ঘোড়ার উপর উঠিয়া বাদশা সাদ্দাদ যখন সামনে যায়, মালাকুল মউত আজরাইল সামনে দাঁড়ায় গেছে। আল্লাহ হুকুম দিয়েছে, আজরাইল, বাদশা সাদ্দাদ যেন একটা কদমও যেন জান্নাতে না দিতে পারে, জান্নাতে প্রবেশ করার আগে তুই ওর জানটা কবজ করে নিয়ে আসবি। বলেন সুবহানাল্লাহ। মালাকুল মউত সামনে হাজির। বাদশা সাদ্দাদ মালাকুল মউতের কদম ধরে বলে, আজরাইল, এত কষ্ট করে আমি জান্নাত বানাইলাম, একটা বার শুধু আমি জান্নাতে একটু ঘুরতে চাই। কিন্তু আজরাইল কিন্তু সুযোগ তাকে দেবে না। কথা বলে ঠিক না বেঠিক? সে যে নামে আজরাইল, সঠিক সময় তোমার ঘরে হইব দাখিল। ঠিক কিনা? কত কাকুতি মিনতি করবা তুমি, রেহাই পাবা না। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না। ঠিক কিনা বলে? এই মসজিদের জন্য কত কষ্ট মানুষ আজকে করতেছে, ঠিক কিনা? মসজিদ থাকবে, মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার কিন্তু একদিন থাকবে না, ঠিক কিনা বলেন? কষ্ট করতেছে মসজিদের জন্য, সবাই কিন্তু বিদায় নিতে হবে, ঠিক কিনা বলেন? তওবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত, সেই পাতা ঝরিয়া পড়লে মৌতের নিশানা। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না, ঠিক কিনা? আজরাইল কেমন একটা জিনিস, জান্নাতের সামনে তওবা নামক একটা গাছ আছে, ওই গাছের পাতায় আপনার নাম, আপনার বাবার নাম, আপনার বংশের নাম লেখা আছে। ওই পাতা যেদিন ঝরে পড়ে, একটা ফেরেশতা আছে মালাকুল মউতের সামনে নিয়ে বলেন, ও আজরাইল আলাইহিস সালাম, চলে যান, চলে যান, অমুক দেশে অমুক গ্রামে অমুকের ছেলে অমুক, ওর জানটা কবজ করার হুকুম হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। ওর জানটা আপনি কবজ করে নিয়ে আসেন। মালাকুল মউত আজরাইল যখন হুকুম পায়, ওই গাছের পাতাটা নিয়ে আপনার ঘরে আসে। বলেন সুবহানাল্লাহ।
একমাত্র ইমানদারের জান কবজ করার জন্য মালাকুল মউত সরাসরি দুনিয়াতে আগমন করেন, বলেন সুবহানাল্লাহ। তাছাড়া কিন্তু মালাকুল মউত আসে না, মালাকুল মউতের আসার কোনো প্রয়োজন হয় না। মুমিনের জানটা যখন কবজ করার জন্য হুকুম হয়ে যায়, মালাকুল মউত আপনার বাড়িতে আসবে। আসার পরে আপনার জানটা যখন কবজ করার হুকুম হয়ে যাবে, জানটা যখন নিতে যাবে, জান কিন্তু বের হতে চাবে না। ইমানদারের জান বের হতে চাবে। আল্লাহ বলবে, ও আজরাইল শুনে নাও, মায়ের কোলে শিশু যেভাবে দুধ খায়া ঘুমায়, আমার ইমানদারের জান তুমি সেইভাবে কবজ করবা, বলেন সুবহানাল্লাহ। আর মুনাফিকের জান, বেঈমানের জান কেমনে কবজ করা হয়? আল্লাহ নবী বললেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, তোমরা তো মনে করো ভয়ঙ্কর মৃত্যু, অ্যাক্সিডেন্ট হলে মৃত্যু ভয়ঙ্কর, বিষ খাইলে ভয়ঙ্কর, ফাঁসি দিয়ে মরলে ভয়ঙ্কর, কিন্তু না না না, সবচাইতে ভয়ঙ্কর মৃত্যু, মৃত্যুর সময় যারা প্রস্রাব এবং পায়খানা করে দেয়, এই মৃত্যু হলো পৃথিবীতে সবচাইতে ভয়ঙ্কর মৃত্যু, সবচাইতে ভয়ঙ্কর মৃত্যু। দেখবেন মৃত্যুর সময় অনেকে প্রস্রাব পায়খানা করে দেয়, করে কিনা বলেন? মৃত্যুর সময় বড় বড় চক্ষু বানায়, হা করে, আমরা মনে করি পানি খায়, ঠিক কিনা বলেন? ওই সময় যদি দুনিয়ার সমস্ত পানি তাকে দেওয়া হয়, তার কিন্তু পিপাসা মিটবে না, কারণ তার সামনে মালাকুল মউত হাজির হইয়া গেছে, বলেন সুবহানাল্লাহ। বেঈমানের জান কেমনে কবজ করা হয়? বেঈমানের মাথা থেকে পায়ের তালু পর্যন্ত আগুনে রড দিয়ে পিটানো হয়। সহজে কিন্তু বেঈমানের ইমান, বেঈমানের আত্মা কিন্তু বের হয় না। বেঈমানের আত্মা বের হওয়ার আগে পাঁচশো জন ফেরেশতা তার কাছে আসে, বলেন সুবহানাল্লাহ। কয়জন? পাঁচশো জন ফেরেশতা এসে তাকে যেতে ধরে। তাকে একজন ফেরেশতা পায়ের বৃদ্ধাঙ্গুল থেকে মাথা পর্যন্ত আগুনের রড দিয়ে পিটাইতে থাকে। ওই মানুষ ছটবট ছটবট করে, আমরা মনে করি সে পানি খাবে না, তাকে মৃত্যুর যন্ত্রণা দেওয়া হয়, বলেন নাউজুবিল্লাহ। একটা সাধারণ মৃত্যু কাকে বলে? আল্লাহ নবী বলেছেন, তাজা সত্তরটা উট চামড়া ছিলিয়া লবণ লাগাইলে যেরকম কষ্ট হয়, একটা সাধারণ মৃত্যু তার চাইতে সত্তর গুণ কষ্ট হয়, বলে নাউজুবিল্লাহ।
মৃত্যুর যন্ত্রনা এত ভয়াবহ, আপনার জানটা যখন নিয়ে যাবে, আমার আপনার জান যখন নিয়ে যাবে, আমরা কি উপায় হবে বলেন তো? এখন দুনিয়ার বিলাসিতার জীবন পাইয়া সব ভুলে গেছে, ঠিক কিনা বলে? লাভ আছে? এই দেহ কোনো লাভ আছে বলেন তো? এই বডির কোনো মূল্য আছে? পচে যাবে, ঠিক কিনা বলে? দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরায় উপশিরা গুলো ছিন্ন ভিন্ন হবে, মন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পরে রবে মাটির পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর, ঠিক কিনা? এই বিল্ডিং এর কোনো মূল্য নাই, এই বাড়ির কোনো মূল্য নাই। আসল বাড়ি যেদিন আমাদের হবে, ওই বাড়ি তৈরি করার জন্য দুনিয়া থেকে ঈমান নামক জিনিসটা কবরে নিতে হবে, ঠিক কিনা বলেন? ঈমান নামক জিনিসটা যদি কবরে নিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কবরে রাখতে দেরি হবে, আমার দয়াল নবী তাকে নুরানি মোবারক কোলের ভিতরে রিসিভ করে নেবে। বলেন সুবহানাল্লাহ। বেঈমানের জানটা কেমন, কবরের ভিতরে যখন রাখা হবে, কবরে রাখার সঙ্গে সঙ্গে ফেরেশতা এসে বলবে মান রব্বুকা, মান দিনুকা, মান হাজার রাসূলুকা। প্রশ্নের উত্তর দিতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, তোমরা তার থেকে তার গুনাহগুলো লিখে নাও। ফেরেশতা আসবে দুইজন, একজন ফেরেশতা এসে বলে, বান্দা তুমি মৃত্যু পর্যন্ত তুমি দুনিয়াতে কত ভালো কাজ করেছো সকল কিছু লেখো। লেখার জন্য কাগজ যখন আমরা চাইবো, কাগজ যখন পাবো না, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা আজকে তোমার কাগজ হলো তোমার কাফনের কাপড়, আর তোমার কলম হলো তোমার শাহাদত আঙ্গুল। বলেন সুবহানাল্লাহ। তোমার কালি হলো তোমার মুখের জিহ্বা। এই জিহ্বা দ্বারা, শাহাদত আঙ্গুল দ্বারা যখন আমরা ভালো কাজগুলো সুন্দর করে লিখব, ভালো কাজ কিন্তু মানুষ সহজেই লেখে, ঠিক কিনা বলে? ভালো কাজগুলো যখন সুন্দর করে আমরা লেখা শুরু করব, ভালো কাজ লেখা হয়ে গেলে একটা কাফনের কাফন চলে গেল। এবার ফেরেশতারা বলে, বান্দা এবার তুমি গুনাহগুলো লেখা শুরু করে দাও। বান্দা কি গুনাহ লিখতে চাইবে? বান্দা গুনাহ লেখা শুরু করে দাও। আমরা বলবো, দুনিয়াতে কোনো গুনাহ তো করি নাই, কবরের ভিতরে যখন ছলচাতুরি করার জন্য চেষ্টা করব, দুনিয়াতে যেরকম অডিও ভিডিও হয়, কবরের ভিতরে আল্লাহ ভিডিও ক্যামেরা সেট করে দেবে। বলেন সুবহানাল্লাহ। হে বান্দা, দুনিয়াতে কোথায় তুমি সুদ খেয়েছো, কোথায় তুমি ঘুষ খেয়েছো, কোথায় মানুষের উপর জুলুম করেছো, কোথায় তুমি বেয়াদবি করেছো, কোথায় বিনা কারণে মানুষকে হত্যা করেছো, হে বান্দা তুমি লেখো। বান্দা চোখের পানি ফেলবে আর গুনাহগুলো লিখতে চাইবে। বান্দার আমলনামায় একটা কাফন শেষ হয়ে যাবে, বান্দার নেক আমল একটা কাফন শেষ হয়ে যাবে। বান্দা যখন গুনাহগুলো লিখতে চাইবে, বান্দার দুইটা কাফনের কাপড় যখন শেষ হয়ে যাবে, বান্দা গুনাহ লিখতে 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 তার দুইটা কাফনের কাপড় শেষ হয়ে যাবে। আল্লাহ বলবে, বান্দা তোমার গুনাহ এত বেশি, দুইটা কাফনের কাপড় শেষ হয়ে গেল, তাও তোমার গুনাহ লেখা শেষ হলো না। আল্লাহ হুকুম দেবে, ও ফেরেশতা চলে যাও, চলে যাও, জাহান্নাম থেকে একটা পোশাক নিয়ে আসিয়া ওই বান্দাকে পরিয়া দাও। ওই বান্দাকে যখন জাহান্নামের পোশাক পরে দেওয়া হবে, চোখে দেখে না, কানে শোনে না, বোবা অন্ধ, এমন একটা ফেরেশতা কবরের ভিতরে যখন নিযুক্ত করা হবে, ফজর থেকে আসর, জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা পর্যন্ত যখন পিটাইবে, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে, থামার কোনো অপশন কিন্তু আসে না। ইমানদার কি করা হবে? ইমানদারকে একজন ফেরেশতা আসবে, কবরের ভিতরে ঘুমাইবে, কিয়ামতের দিন যখন তাকে ডাক দেওয়া হবে, ইমানদার বলবে, ফেরেশতা আমি তো এই মাত্র ঘুমাইলাম। বলে সুবহানাল্লাহ, এই মাত্র কি করলাম? ঘুমাইলাম। আর যারা বেঈমান ওরা কবরে বলবে, আল্লাহ কিয়ামত দাও, আল্লাহ কিয়ামত দাও, কিয়ামত দিলেই তো আমরা এখান থেকে মুক্তি পাবো। কিন্তু না, অনুরোধ করে বলতেছি, জাহান্নামের ওয়াজ অনেক শোনাইছি আপনাদের, কবরের ওয়াজ অনেক শোনাইছি, এখনো সময় আছে আমরা ভালো হয়ে যাই, আমরা নামাজ পড়া শুরু করে দেই, আল্লাহকে ভয় করি, জাহান্নামকে ভয় করি। কথা বলা ঠিক না ঠিক? জাহান্নামকে, মৃত্যুকে যদি ভয় না পাই, আর কি দেখে আমরা ভয় পাবো, ঠিক কিনা বলে? অনুরোধ করে বলতেছি, এখনো সময় আছে, আমরা আল্লাহর পথে আসি এবং নামাজ পড়া শুরু করি, এবং যে পথে চললে আল্লাহ খুশি থাকেন, যে পথে চললে নবী খুশি থাকেন, সেই পথে চলার জন্য চেষ্টা করি। কথা বলে ঠিক না ঠিক? এবং যে পথে আমাদের প্রিয়জন চলে গেছে, তারা কিভাবে চলেছে সেই পথে আমরা তাদের আদর্শকে গ্রহণ করি। কথা বলে ঠিক না ঠিক? ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।